রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন, পনেরোই আগস্টে লালকেল্লার মঞ্চ থেকে যখন মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, প্রতিটি ভাষণ কিন্তু আমার খুব ভালো লাগছিল এবং শুনে আমি গর্ববোধ করছিলাম। কিন্তু একটি ভাষণ শুনে আমি একটু খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। শুধু আমি নয় আমি নয় একশো চল্লিশ কোটি ভারতবাসীও কিন্তু চিহ্নিত চিন্তিত এই ভাষণটা শুনে। সেটা সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। এক কথায় বলতে গেলে আমরা বুঝতেই পারি তিনি হয়তো কোনো রাজ্যের নাম করেননি, কিন্তু আমরা বুঝতেই পারছি সাধারণত কোন রাজ্যের দিকে লক্ষ্য করে তিনি বলেছেন। তিনি বলেছেন পশ্চিমবঙ্গ রাজ্যকে লক্ষ্য করে, এটা কেউ অস্বীকার করছে না, কিন্তু আমাদেরকে তার কথার গুরুত্বটা বুঝতে হবে। হয়তো কিছু রাজনৈতিক দল আছে যারা রাজনীতি করছে বা করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তারা রাজনীতি করবে। যেমন কুণালবাবু বলেছেন এর জন্য দায়িত্ব বিএসএফের স্বরাষ্ট্রমন্ত্রীর। তো তাকে আমি একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই, যখন দায়ী তখন যখন তারা বুঝতে পারছে তাদের দায়ী, এবং তারা আবার বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আটশো পঞ্চাশ কিলোমিটার জায়গা এখনও ফাঁকা, জমি দেওয়া হয়নি বিএসএফকে। তো এই যে একটা তরজা, রাজনৈতিক তরজা, সেটা তো থাকবেই, কিন্তু আমাদেরকে বুঝতে হবে। কুণালবাবুকে তাকে একটু বলে জানিয়ে দিতে চাই যে এখন যখন তারা বুঝতে পারছে, এখন যখন তারা চেষ্টা করছে যারা অবৈধ বাংলাদেশি আছে তাদেরকে তাড়ানোর, তাহলে আপনারা কেন পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছেন বা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, একটু কমেন্টে আমাকে জানাতেই পারেন। কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে, রাজনৈতিক দলেরা রাজনীতি করবে, এটা স্বাভাবিক। এটা ভারতবর্ষের যখন থেকে মানে ভারতবর্ষের লোক এসেছে তখন থেকে রাজনীতি চলছে, সে রাজনীতি তো হবেই। কিন্তু আমাদের বুঝতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটাকে ছোট্ট করে ভালো অক্ষরে অক্ষরে পুঙ্খ করে একবার শুনবেন, এবং তিনি যে বক্তব্য রেখেছেন সেটা কিন্তু খুবই মারাত্মক। আমার তো এই বক্তব্যটা শুনে মনে হচ্ছে যে দেশের এই যে অবৈধ সংকট, অবৈধ বাংলাদেশি বা অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা তীব্র আকার ধারণ করেছে, বা জলটা কত উপরের দিকে গেছে, মাথার উপর পুরোপুরি ডুবে গেছে। একটা মানুষ মানে মানুষের পুকুরে চান করতে যান, সেই জলটা মনে হচ্ছে মানুষের মাথার উপরে উঠে গেছে, আর কিছু করণীয় নেই। তার জন্য কিন্তু দেশের প্রধানমন্ত্রী বলতে বাধ্য হচ্ছেন, মানে বুঝতে পারছেন কি ভয়ানক চিত্রটা ফুটে উঠছে। এবং কি বলেছেন,
आज देश के सामने एक चिंता, एक चुनौती के संबंध में आगाह करना चाहता हूं। षड्यंत्र के तहत, सोची समझी साजिश के तहत देश की डेमोग्राफी को बदला जा रहा है। एक नए संकट के बीज बोए जा रहे हैं और ये घुसपैठिए मेरे देश के नौजवानों की रोजी रोटी छीन रहे हैं। एक घुसपैठिए मेरे देश की बहन बेटियों को निशाना बना रहे हैं। ये बर्दाश्त नहीं होगा। ये घुसपैठिए भोले भाले आदिवासियों को भ्रमित करके उनकी जमीनों पर कब्जा कर रहे हैं। ये देश सहन नहीं करेगा। और इसलिए मेरे प्यारे देशवासियों, जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है। देश की एकता, अखंडता और प्रगति के लिए ये संकट पैदा, सामाजिक तनाव के बीज बो देता है। और कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं? हमारे पूर्वजों ने त्याग और बलिदान से आजादी पाई है, हमें स्वतंत्र भारत दिया है। उन महापुरुषों के प्रति हमारा कर्तव्य है कि हम हमारे देश में ऐसी हरकतों को स्वीकार न करें, उनकी सच्ची श्रद्धांजलि होगी। और इसलिए मैं आज लाल किले की प्राचीर से कहना चाहता हूं, हमने एक हाई पावर्ड डेमोग्राफी मिशन शुरू करने का निर्णय किया है। ये मिशन, इस मिशन के द्वारा ये जो भीषण संकट नजर आ रहा है, भारत पे मंडरा रहा है जो संकट है, उसको निपटाने के लिए तय समय में सुविचारित सुनिश्चित रूप से अपने कार्य को करेगा, उस दिशा में हम आगे बढ़ रहे हैं।
তো আপনারা শুনলেন স্পষ্ট প্রতিটি লাইন ভালো করে শুনলেন, পুঙ্খানুপুঙ্খানু শুনে আমাকে কমেন্টে জানান তিনি মাননীয় প্রধানমন্ত্রী ঠিক কী বলতে চাইছেন। একটি দেশের প্রধানমন্ত্রী যখন এই কথা বলছেন তার মানে বুঝতে হবে যে অনেক দূর পর্যন্ত জল গড়িয়েছে। যতই রাজনৈতিক দলের নেতামন্ত্রীরা রাজনীতি করুক, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেকটাই জল কিন্তু গড়িয়েছে। কেন বলছি জল গড়িয়েছে বলুন তো? কারণ যে হারে আমি দেখছিলাম এই বক্তব্য শোনার পরে কিন্তু আমি গুগলে সার্চ করি যে আসলে সত্যটা কী, এবং গুগল যেটা বলছে, আমি আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনটা শেয়ার করছি, আমি দেখে হতবাক। গুগল, আমি এটা শুনে গুগলে সার্চ করছি কীভাবে অবৈধ বাংলাদেশির সংখ্যা কত আমাদের ভারতবর্ষে। গুগল কি লিখছে একবার শুনুন। এটা হচ্ছে দু হাজার সালের আনুমানিক হিসাব অনুযায়ী ভারতে অবৈধ বাংলাদেশি অভিবাসীর সংখ্যা দাঁড়ায় প্রায় এক দশমিক পাঁচ কোটি। ভাবতে পারছেন সংখ্যাটা এক দশমিক পাঁচ কোটি। এবং কি লেখা রয়েছে আরও, প্রতি বছর প্রায় তিন লক্ষ তিন লাখ অবৈধ বাংলাদেশি ভারতে প্রবেশ করছে। কতটা মারাত্মক একটা জিনিস, প্রতি বছর তিন লাখ অবৈধ বাংলাদেশি ভারতে প্রবেশ করছে। এবং এখানে আমি জানতে জানতে চেয়েছিলাম যে কতজন হিন্দু এবং কতজন মুসলিম সম্প্রদায়ের লোক আছে। সত্যি কথা বলতে তারা কোনো পরিসংখ্যান দিতে পারেনি, কিন্তু তারা যেটা লিখেছে গুগলের তরফ থেকে যেটা লেখা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে বলা হচ্ছে যে বেশিরভাগ অধিক অংশের লোকই হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীর, গুগল এটা বলছে। এবার দেখুন, আমি আমি কিন্তু কিছু বলছি না, গুগল এবার সত্যি বলে না মিথ্যা বলে সেটা আপনাদের বোঝার উচিত, আপনাদের ব্যাপার। আমি গুগল যেটা বলছে কোনো পরিসংখ্যান তারা গুগল কিন্তু দিতে পারেনি, কিন্তু তারা যেটা বলছে যে বেশিরভাগই হচ্ছে মুসলিম ধর্মের লোক, তাদের মধ্যে যে অবৈধ বাংলাদেশিরা আছে।
ভাবতে পারছেন কত একটা মানে এই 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 জিনিসটা জানার পরে আমি সঙ্গে সঙ্গে গুগলে সার্চ করি এবং আমার মাথায় তখন ভেসে ওঠে উনিশশো সাতচল্লিশ সালের কথা, দেশভাগের সময়। তাহলে আমরা কি আবার সেই একই জিনিস হতে যাচ্ছি? একই জিনিস হবে আমাদের সঙ্গে? আমরা আবার আমাদের নিজের দেশে উদ্বাস্তু হয়ে যাব? এবার বলুন তো আমরা কোন দেশে যাব বলুন তো? যদি এই দেশ অবৈধ বাংলাদেশে যদি দখল করে নেয় তাহলে আমরা কোন দিকে যাব, কোথায় যাব? আমাদের জন্য পৃথিবীর আর কোন দেশটা খোলা আছে বলুন তো? ভাববেন একবার, আমার কথাগুলো একবার ভাববেন। এবং এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের যতগুলি রাজনৈতিক দল আছে। দেখুন, সিপিএম কি করেছে আমি জানি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটি কথা তিনি বলেছিলেন দু হাজার পাঁচ সালের, আপনাদের হয়তো মনে আছে, যে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সেই কাগজে কি লেখা ছিল জানেন আপনারা? সেই কাগজে লেখা ছিল সিপিএম যা যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছিলেন তাদের নাম।
जब इस स्वरूप कैलाश।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Sir, I want to know from the you, from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed,
আচ্ছা, সেই কাগজগুলো এখন কোথায় আছে আমি জানতে চাই। তৃণমূলের কাছে আমার একটা প্রশ্ন, যারা তৃণমূল করেন, সেই যে দু হাজার পাঁচ সালে মাননীয় মুখ্যমন্ত্রী কাগজটি তৈরি করেছিলেন, লিস্টটি তৈরি করেছিলেন, সেখানে কাদের নামটা ছিল? তারা আজকে কোথায় কোথায় আছে? তারা ভারতবর্ষে আজকে কোথায় আছে আমাকে একটু জানাবেন তো বন্ধুরা। ঠিক পশ্চিমবঙ্গের আমি জানতে চাইছি সরকারের কাছে, দু হাজার পাঁচ সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন তো মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন তিনি বিরোধী দলনেতা ছিলেন, বিরোধী দলনেত্রী ছিলেন, তখন স্পিকারের মুখে যে কাগজ ছুঁড়ে মেরেছিলেন সেখানে যাদের নাম ছিল, সেই কাগজ সেই কাগজে কাদের নাম ছিল, তারা আজকে কোথায়? এবং তার সেই সেই ঘটনার পর প্রায় আজকে হচ্ছে দু হাজার পঁচিশ, কুড়ি বছর কেটে গেছে। আচ্ছা, এই কুড়ি বছরে কত অবৈধ বাংলাদেশি ভারতবর্ষে এসছে বলুন তো? এবং তাদেরকে কতজনকে তাদেরকে কতজনকে ঠিক ওই ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দেওয়া হয়েছে বলুন তো? আপনারা বুঝতে পারছেন না আমাদের রাজ্য সরকার তার নিজের গদিকে বাঁচার জন্য কি খেলাটা খেলছে। যেভাবে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যোগ্য অযোগ্য ঢুকিয়ে রেখে দিয়েছে, সে একই কায়দায় অনুসরণ করে এই অবৈধ বাংলাদেশিদের হয়তো আমার যেটুকু মনে হচ্ছে অবৈধ বাংলাদেশিদের ঢুকিয়েছে এবং তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়েছে। এমন একটি জলঘোলা করেছে, এমন একটি জন্ডিস কাজ করেছে যে এরপরে আপনি ধরতেই পারবেন না কে আসল ভারতীয় নাগরিক, কে বাংলাদেশি অবৈধ নাগরিক। কারণ তৃণমূল সরকার তো প্রত্যেককেই ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়েছে। তাহলে বলুন তো কত বড় একটা চ্যালেঞ্জ এটা আমাদের দেশের জন্য।
বুঝবেন জিনিসটা, যেভাবে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যোগ্য অযোগ্য ঢুকিয়েছে তৃণমূল সরকার, ঠিক একই কায়দায় ঢুকিয়েছে এই অবৈধ বাংলাদেশিদের। তাদের কাছে তো আধার কার্ড, ভোটার কার্ড আছে, এবং যখনই তাদেরকে পাকড়াও করা হবে তখনই বলবো এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলে তাড়িয়ে দিচ্ছে। কেমন একটা জিনিস সৃষ্টি করেছে বলুন তো তৃণমূল সরকার। শুধুমাত্র নিজেদের স্বার্থের রক্ষার জন্য তারা ভাবেইনি যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কী হবে, ভারতবর্ষের সাধারণ নাগরিক কী করবে, সাধারণ নাগরিকরা কোথায় যাবে। এইভাবে যদি ডেমোগ্রাফি পাল্টানোর চেষ্টা করে তৃণমূল সরকার, আখেরে কাদের তারা কিছু মতো থাকতে পারবে সরকারে? হ্যাঁ মানছি তারা থাকতে পারবে, কিন্তু এই চক্রটা করে কাদের ক্ষতি করা হচ্ছে বলুন তো? আজকে প্রধানমন্ত্রীর ভাষায় শুনলেন যে আদিবাসীদের জায়গা জমি দখল করে নিচ্ছে অবৈধ বাংলাদেশিরা। কালকে যে আপনাদের বাড়ি দখল করবে না তার কি গ্যারান্টি আছে বলুন তো? কালকে যে আপনাদের বাড়ি দখল হবে না তার কি গ্যারান্টি আছে? যে ও ডেমোগ্রাফি পাল্টানোর চেষ্টা চালাচ্ছে শুধুমাত্র নিজেদের গদি, নিজেদের সিংহাসন ধরে রাখার জন্য। আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলকে বলছি আমি, এখন যেহেতু তৃণমূল সরকার রয়েছে এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালে যে লিস্টটি তৈরি করেছে সেই লিস্টটি সবার সামনে আনা উচিত। তিনি কাদের নামটি লিখেছিলেন ওইখানে এবং তারা আজকে ভারতবর্ষের কোথায় কোথায় রয়েছে। আর যে একটা জলঘোলা করেছেন ছাব্বিশ হাজার চাকরির মতন এই অবৈধ বাংলাদেশিদের নিয়ে তাদের কাছে ভারতের Aadhaar card, ration card, voter card, সমস্ত কার্ড তৈরি করে দিয়েছেন যাতে গণ্ডগোলটা ভালো করে বাঁধে। আর আপনারা মানে কি বলবো, নিজেদের গদি ও স্বার্থ রক্ষার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক, ভারতবর্ষের সাধারণ নাগরিক কী হবে সেটা কথা ভাবছেন না। কার্যত আজকে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা হু হু করে বৃদ্ধি পাচ্ছে, কেন বলুন তো? কিন্তু আপনারা যদি বিশ্বাস করুন, সত্যি বলছি, আপনারা গুগলে যে সার্চ করে দেখবেন ভারতবর্ষের জন্মের হার খুবই কম, জন্মের হার খুবই কম, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের জন্মের হার খুব কম। আপনারা একটু গুগলে সার্চ করে দেখবেন যারা আমার ভিডিওটি দেখছেন। তাহলে এত জনসংখ্যা কী করে বাড়ছে বলুন তো? না ওই আমাদের যে জেলাগুলি আছে পশ্চিমবঙ্গে, মানে ওই বাংলাদেশের বর্ডারের সঙ্গে, সে সমস্ত জেলায় লোক ঢুকছে হু হু করে, হু হু করে লোক ঢুকছে। এমনকি এটা করার চেষ্টা হচ্ছে বন্ধুরা। তুমি এই এই বিষয়টা নিয়ে ভাবতে হবে, শুধু রাজনীতি করলে হবে না যে কেন আজকে ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে। এবং মাননীয় দেশের প্রধানমন্ত্রী যখন বলছে তখন জিনিসটা কত বড় আকার ধারণ করেছে বুঝতে হবে। নাহলে কিন্তু আবার মনে হচ্ছে আমার সেই উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের মতনই আমাদের হবে। মনে করবেন আমাদের জন্য পৃথিবীতে আর কোনো দেশ নেই, কিন্তু এই একটাই দেশ আছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ থেকে যদি আমাদের চলে যেতে হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদের একটু কমেন্টে জানাবেন। আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় দেখুন কারা অচেনা লোক, তাদেরকে পুলিশের হাতে তুলে দিন প্লিজ। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।